তো সাহাবা একরাম ছাতু, শুকনা গোশত এগুলো সঙ্গে নিতেন। হুকুমটা হাজিদের জন্য খাস, বাকি সবার জন্য আম। তার কারণ আমরা প্রত্যেকেই সফরে আছি, আমাদের ফাইনাল ডেস্টিনেশন হচ্ছে আখেরাত। আখেরাতে পৌঁছার আগ পর্যন্ত আমাদের সফর অবিরত চলতে থাকবে। এই সফরের পাথেয়টা কি পরিমাণ দরকার? সুবহানাল্লাহ, অনেক বেশি দরকার না? আমাদের অবস্থান ছিল আলমে আরওয়াহে, আত্মার জগতে। সেখান থেকে সফর করে এসেছি আলমে আসবাবে, বস্তু জগতে। এখান থেকে সফর করে যাব আলমে বারজাখ, কবরে। ওখান থেকে সফর হবে আলমে মাহশার, হাসর ময়দানে। ওখান থেকে ফাইনাল সফর হয় জান্নাত, নয় জাহান্নাম। আল্লাহ বলেছেন, ফাম্মা মান তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। যে সীমা লঙ্ঘন করল, দুনিয়ার জীবনকে আখিরাতের উপর প্রাধান্য দিল, সে ব্যক্তি হিসাব নিকাশের পর তার গন্তব্য হবে জাহান্নাম। আর যে ব্যক্তি আল্লাহকে ভয় করল, আল্লাহর সামনে দাঁড়াবার ভয় অন্তরে পোষণ করল, আর তার মন যা চাইল তার প্রবৃত্তি থেকে রক্ষা করল, খারাপ কাজগুলো করল না, আল্লাহ বলেন হিসাব নিকাশের পর তার আবাসস্থল হবে আল্লাহর জান্নাত। বলেন সুবহানাল্লাহ। তখন সফর, এখন তো সফরে আছেন, কিন্তু এই পৃথিবীর বিত্ত বৈভব, রং তামাশা, পৃথিবীটা খুব রঙিন, এটা রং তামাশা, বিত্ত বৈভব, উপাদান উপকরণগুলো আমাদেরকে অন্ধ করে দেয়। আমরা যে মুসাফির পৃথিবীতে আর সফরে আছি, সে মহাসত্য থেকে আমাদের দৃষ্টিকে অন্যদিকে ঘুরিয়ে দেয়, ঠিক না? কিন্তু যারা মহান আল্লাহকে ভালোবাসে, আল্লাহর ভয় অন্তরে রাখে, বিত্ত বৈভব, সহায় সম্পদ, পৃথিবীর উপকরণ উপাদান সবকিছুই তারা গ্রহণ করবে, কিন্তু এক মুহূর্তের জন্য আল্লাহকে ভুলবে না, আল্লাহর ভয় অন্তর থেকে যাবে না। তাদের মূল পাথেয় সম্বল হচ্ছে তাকওয়া। বলেন সুবহানাল্লাহ।
সেজন্য আল্লাহ তাআলা বলেছেন, ওয়াতাজাওয়াদু ফাইন্না খায়রাজ যাদিত তাকওয়া, তোমরা পাথেয় সংগ্রহ করো, মুমিনের জন্য সর্বশ্রেষ্ঠ উৎকৃষ্ট পাথেয় হচ্ছে তাকওয়া। ঈমান আনার পর আল্লাহর ভয়, এটাই তাকওয়া। এটাই কি? ওয়াকা ইয়াকি ওয়েকায়া থেকে তাকওয়া, অর্থাৎ আল্লাহকে ভয় করে গুনাহ থেকে বাঁচা, গুনাহ থেকে বেঁচে জাহান্নামের আগুন থেকে বাঁচা, এটা কি কি বলা হয়? তাকওয়া। সুবহানাল্লাহ। কোরআনুল কারীমে অনধিক আড়াইশো বার আল্লাহ তাআলা তাকওয়ার কথা বলেছেন। সুবহান। কারণ এটাই হচ্ছে মুমিনের বেঁচে থাকার, পরকালীন জীবনকে উজ্জ্বল এবং নিশ্চিত মুক্তি, মুক্তিকে নিশ্চিত করার জন্যে ঈমান আনার পরে তাকওয়ার কোনো বিকল্প। ঈমান আনার পরে তাকওয়া ভিত্তিক জীবনযাপনই একজন মুমিনকে পরিপূর্ণ, পরীক্ষিত, খাঁটি মুসলিমে পরিণত করে দেয়। সুবহানাল্লাহ। যে তাকওয়া অবলম্বন করবে তার বিশেষ বিশেষণ হচ্ছে মুত্তাকি। এই মুত্তাকিদেরকে আল্লাহ তাআলা দুনিয়াতে দিবেন ইজ্জত, সম্মান, মর্যাদা, নিরাপত্তা। নিরাপত্তা আবার সব নিরাপত্তা দিবেন, খাদ্যের নিরাপত্তা, বাসস্থানের নিরাপত্তা, সুবহানাল্লাহ, পরিবেশগত নিরাপত্তা। তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই। লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। মুত্তাকিদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তাও। পরকালে দিবেন জান্নাত। জান্নাতও যে দিবেন বিনা আযাবে, এক মুহূর্তের জন্য জাহান্নাম দিবেন না। আপন মুত্তাকি বান্দাদেরকে সর্বোচ্চ সম্মান প্রদর্শনের মাধ্যমে বেহেশত দিবেন। আল্লাহ কোরআন শরীফে বলেছেন, ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা। যারা তাদের রবকে ভয় করেছে মুত্তাকি, তাদেরকে দলে দলে বেহেশতের দিকে অগ্রসর করা হবে। সুবহানাল্লাহ। হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। তারা যখন জান্নাতের দরজার কাছে পৌঁছে যাবে, দরজা খুলে যাবে। বেহেশতের রক্ষী ফেরেশতারা বলবে, সালামুন আলাইকুম তিবতুম, আল্লাহর পক্ষ থেকে তোমাদের উপর শান্তি বর্ষিত হোক। তিবতুম, তোমরা অত্যন্ত পবিত্র জীবন যাপন করছো দুনিয়ায়। ফাদখুলুহা খালিদিন, দলে দলে সব চিরস্থায়ীভাবে বেহেশতে প্রবেশ করো।
সুবহানাল্লাহ। এ সম্মান কার? মুত্তাকি। ঈমান আনার পর আল্লাহকে যে ভয় করবে, গুনার কাছ থেকে বেঁচে থাকবে, সেই তো মুত্তাকি। সুবহানাল্লাহ। আল্লাহ পাক কোরআন কারীমে অন্যত্র বলেন, এই মুত্তাকিদের সম্মান কি, মর্যাদা কি? আল্লাহ বলেন, কুল আউনাব্বিউকুম বিখাইরিম মিন যালিকুম লিল্লাযীনা ইত্তাকাউ ইনদা রাব্বিহিম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা ওয়া আজওয়াজুম মুতাহহারাতুন ওয়া রিদওয়ানুম মিনাল্লাহ ওয়াল্লাহু বাসীরুম বিল ইবাদ। প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি ইমানদারদেরকে বলুন, এই পৃথিবীতে যত উপকরণ আছে সুখ স্বাচ্ছন্দ্যের, এর চেয়ে উত্তম যেটা আছে মুত্তাকিদের জন্য আল্লাহর কাছে, আমি কি সে বিষয়টা তোমাদের বলবো? সুবহান। যারা আল্লাহকে ভয় করে তাদের রবের কাছে তাদের জন্য রয়েছে অসংখ্য জান্নাত। তাজরি মিন তাহতিহাল আনহার, যে জান্নাত সমূহের নিচ দিয়ে স্বচ্ছ পানির প্রস্রবণী প্রবাহিত। খালিদিনা ফিহা, যেখানে তারা চিরকাল বসবাস করবে। ওয়াজওয়াজুম মুতাহহারা, আর তাদের জন্য রয়েছে সেখানে পবিত্র স্ত্রীগণ। সুবহান। এটা খুব কঠিন কথা আল্লাহ বলেছে। পবিত্র স্ত্রী মানে ওখানে যাদেরকে পাবেন আপনারা, পৃথিবীর কোনো জিন বা মানুষ তাদেরকে স্পর্শ করতে পারে না, সৃষ্টি থেকেই পবিত্র। তাদের সৌন্দর্য অশ্রুতপূর্ব, ভাষায় ব্যক্ত করার মতো কোনো শব্দ নাই। বেহেশতি কোনো হুর যদি পৃথিবীতে উকি দিত তো তার চেহারার জ্যোতিতে সারা দুনিয়া উদ্ভাসিত হয়ে যেত। হাদিস সাক্ষ্য দেয়, একজন মমিন তার পবিত্র স্ত্রীর দিকে তাকাবে বেহেশতে, সৌন্দর্য উপভোগ করবে, দৃষ্টি সরায় আবার তাকাবে, সৌন্দর্য বেড়ে যাবে। পৃথিবীতে আপনি যত সুন্দরী স্ত্রী পান, যদি মিস ওয়ার্ল্ড বিশ্ব সুন্দরীও হয়, বয়স বাড়বে, তার সৌন্দর্য কমে যাবে, চামড়া কুঁচকে যাবে, চেহারার লাবণ্য কমে যাবে, দৈহিক সৌষ্ঠব কমে যাবে, তার সৌন্দর্যে ভাটা পড়বে, বুড়িয়ে যাবে, ঠিক কিনা? কিন্তু বেহেশতে আল্লাহ যে পবিত্র স্ত্রী আমাদেরকে দিবেন, এদের দিকে যতবার বেহেশতি তাকাবে সৌন্দর্য কোয়ালিটি তত বেড়ে যাবে। সুবহানাল্লাহ। ওয়া রিদওয়ানুম মিনাল্লাহ। আর এই মুত্তাকি বান্দাদের জন্য আল্লাহর কাছে রয়েছে আল্লাহর পক্ষ থেকে সন্তুষ্টির ঘোষণা। বুখারী শরীফের হাদিস। বেহেশতীরা যখন বেহেশতে চলে যাবে, আল্লাহ ডেকে আল্লাহ তাআলা উপস্থিত হবেন, আপন বান্দাদেরকে জিজ্ঞেস করবেন, তোমরা আমার উপর রাজি আছো? সুবহানাল্লাহ। বেহেশতীরা বলবেন, আল্লাহ যা চেয়েছি তা তো পেয়েছি, যা চাই নাই তাও তো দিয়েছ। তোমার সৃষ্টি লোকে আমাদের চেয়ে বেশি মর্যাদা কাউকে দেওয়া নাই, আমরা রাজি আছি। আল্লাহ বলবেন, বান্দা বড় খুশির কথা তো বলি নাই, এখন ঘোষণা দিচ্ছি শোনো, আমি তোমাদের উপর রাজি হয়ে গেলাম, আর কোনোদিন অসন্তুষ্ট হব না। এটাই হচ্ছে রিদওয়ানু রিদওয়ানু মিনাল্লাহ, আল্লাহর পক্ষ থেকে সন্তুষ্টি বলেন সুবহানাল্লাহ। এই মুত্তাকি বান্দাদেরকে জান্নাতের নাজ নেয়ামতগুলো আল্লাহ দিবেন, যা তারা কল্পনাও করে নাই। আল্লাহ পাক বলেন, মাসালুল জান্নাতিল্লাতী উইদাল মুত্তাকুন তাজরি মিন তাহতিহাল আনহার উকুলুহা দাইমু ওয়া জিল্লুহা তিলকা উকবাল্লাযীনা ইত্তাকাউ ওয়া উকবাল কাফিরিনান নার। আল্লাহ যে জান্নাতের ওয়াদা করেছেন আপন মুত্তাকি বান্দাদের জন্য, সে জান্নাতের সিফাত মাসাল বৈশিষ্ট্য হচ্ছে তার নিচ দিয়ে স্বচ্ছ পানির ফোয়ারা প্রবাহিত। সে জান্নাতের খাদ্য চিরস্থায়ী, ছায়াটাও চিরস্থায়ী। মানুষ যা খাইতে যাবে উপস্থিত। সুবহানাল্লাহ। কোনো খাদ্য সেখানে পচবে না, কারণ বেহেশতে ভাইরাসও নাই, ব্যাকটেরিয়াও নাই। পচবে কেমন করে? পচবে? কথা বলে না। আপনি পৃথিবীতে একটা খাদ্য কতদিন সংগ্রহ করতে পারবেন? মনে করেন কোল্ড স্টোরে আলু রাখলেন, দশ বছর পরে আলু আর খাওয়া যাবে না? পচে আলু তো আর আলু থাকবে না, ঠিক না? কিন্তু বেহেশতের খাদ্য চিরস্থায়ী, চাওয়া মাত্র পাওয়া। সুবহানাল্লাহ, চাওয়া মাত্র।
পৃথিবীতে যে ফাইভ স্টার হোটেলগুলো আছে তাদের ক্রাইটেরিয়ার মধ্যে একটা অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে ফাইভ স্টার হোটেলে কনজিউমার যে যাবে সে যে কোনো খাদ্য অর্ডার করলে আটচল্লিশ ঘন্টার মধ্যে দুনিয়ার যে প্রান্তের খাদ্য চাক ফাইভ স্টার হোটেল এটা উপস্থিত করবে, এটা নিয়ম। কথা বুঝতে পারছেন? তাও তো আটচল্লিশ ঘন্টা টাইম লাগবে। হ্যাঁ, আর যদি বাঙালি এমন খানা চায় যে আমি লইট্টা মাছের শুটকি খাবো আমেরিকার ফাইভ স্টারে, যে এই লইট্টা মাছ খুঁজতে খুঁজতে তো টাইম চলে যাবে, ঠিক কিনা? খাওয়া মানে লাইনের খাওয়া, কিসের খাওয়া? কিছু মানুষের বদ অভ্যাস আছে, সময় টময় বুঝে না। বিয়ে বাড়িতে যে বলবে আমি গোস খাই না, তো কি খাবো? মাছ খাবো। এখন মাছ দিবে কোত্থেকে? তুমি যে খাও না বলার দরকার কি? সাদা পোলাও লেবু কচলে খাও। মানুষকে তো বিব্রত করা অবস্থায় ফেলা যায় না, ঠিক কিনা? তো যিনি গেছেন খেতে ওনার চিন্তা আমি যে একটা গিফট দিব বিয়েতে, তো এটা তো পোষাতে হবে, ঠিক কিনা? খোঁজ নিলে দেখবেন সকালে নাস্তাও করে নেই। আপনি এই পৃথিবীতে যখন যা মন চায় তা খেতে পাবেন না। এখন আপনার মন চাচ্ছে রাজশাহীর ফজলি আম, পাবেন এখন? মুক্তাগাছার মন্ডা, কথা বলেন। মন চাচ্ছে মসজিদ থেকে বের হয়ে টাঙ্গাইলের চমচম চাটব, সম্ভব? জান্নাত, সুবহানাল্লাহ। বান্দার মনে যে ধরনের খাবার আগ্রহ জাগবে, মুখে প্রস্ফুটিত হবার আগে আল্লাহ উপস্থিত করে দিবেন। সেজন্যই বলা হয়েছে মুত্তাকিদেরকে আল্লাহ যে জান্নাত দিবেন, উকুলুহা দাইমু ওয়া জিল্লুহা, সে জান্নাতের খাদ্য আর ছায়া চিরস্থায়ী। সুবহান। তিলকা উকবাল্লাযীনা তাকাও, এ হচ্ছে যারা আল্লাহকে ভয় করে মুত্তাকি তাদের পরিণতি, আবাসস্থল, মানজিল, গন্তব্য, ডেস্টিনেশন। ও উকবাল কাফিরিনান নার, আর যারা কাফের তাদের পরিণতি গন্তব্য হচ্ছে জাহান্নাম, বলেন নাউজুবিল্লাহ। সে জান্নাত তো আমরা চাই, তাহলে তাকওয়া ভিত্তিক জীবনযাপন করতে হবে। পরকালে এই সম্মান, এই মর্যাদা আল্লাহকে যারা ভয় পায় তাদের জন্য।
পৃথিবীতে সকল কল্যাণ, সম্মান, মর্যাদা, শান্তি, মানসিক প্রশান্তি, স্যাটিসফ্যাকশন অফ মাইন্ড, মনের প্রশান্তি, এই সব কিছু আল্লাহ তাকওয়ার মধ্যে রেখে দিচ্ছেন। সুবহানাল্লাহি বিহামদিহি। তাকওয়া ভিত্তিক জীবনযাপন যে করে সে কোনোদিন নিরাশ হয় না, সে ভয় পায় না, নৈরাজ্য আসে না। সুবহানাল্লাহ। মুত্তাকিকে তাকওয়ার কারণে আল্লাহ তাআলা এত বেশি মানসিক প্রশান্তি দান করেন। সুবহান। বলতে পারেন পৃথিবীতে সুখী মানুষের একটা দেশ জাপান, বলা হয় সুখী মানুষের দেশ। ওদের গড় আয়ু প্রায় অষ্টআশি বছর জাপানিজদের। পার্থিব সুখ, সমৃদ্ধি এবং আনন্দের উপাদান যা আছে সব তাদের কাছে। কিন্তু এটাও কি বলতে পারেন পৃথিবীতে সবচেয়ে বেশি আত্মহত্যা কোন দেশে? জাপান। এমন সুখের ল্যাজ খুঁজে পাইছে যে আত্মহত্যার পথ বেছে নিচ্ছে। তাহলে আসল সুখটা তারা পায় নাই। এই দুনিয়ার চাকচিক্য, বিত্ত, বৈভব, সুখ, সমৃদ্ধি, আনন্দের যত উপাদান আছে এটা ক্ষণস্থায়ী। মুত্তাকির জন্য আখেরাতটাই উত্তম। আল্লাহ বলেছেন, কুল মাতাউদ দুনিয়া কলিল ওয়াল আখিরাতু খায়রুল লিমান ইত্তাকা। প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি বলুন, এই দুনিয়ার সমস্ত সম্পদ কলিল, খুবই কম, সুবহানাল্লাহ, তুচ্ছ এবং নগণ্য। আখেরাত হচ্ছে উত্তম সে ব্যক্তির জন্যে যে মহান আল্লাহকে ভয় করে হৃদয়ের গভীর থেকে বলেন সুবহান। এই দুনিয়াতে আপনি তাকওয়া ভিত্তিক জীবনযাপন করবেন, না পাওয়ার কোনো দুঃখ আপনার থাকবে না। সুবহানাল্লাহ। না পাওয়ার দুঃখ থাকবে? কারণ তাকওয়া আপনাকে শিখাবে তুমি পাও নাই, এটাই আল্লাহর মঞ্জুরি। আর যখন পাবেন সীমাতিরিক্ত আনন্দে পাগলামি করবেন না, আল্লাহর প্রশংসায় কৃতজ্ঞতায় মস্তক নত হয়ে যাবে। সুবহানাল্লাহ। মানুষ, কিছু মানুষ কিছু না পেলেও পাগলামি করে, আবার কিছু মানুষ কিছু পেলে তাও পাগলামি করে। এই যারা আনন্দ উৎসবে নাচ গান করে, এটা কি পাগলামি না?
যারা নাচানাচি করে এদেরকে সুস্থ মস্তিষ্কের মানুষ মনে হয়? এটা হচ্ছে সীমাতিরিক্ত আনন্দ। আনন্দের প্রকাশ হচ্ছে পশুর মতো নাচানাচি করতেছে। কিন্তু মমিন আল্লাহর ভয় যার অন্তরে সঞ্চারিত আছে, সে সর্বোচ্চ আনন্দ প্রকাশ করবে সর্বোচ্চ বিনয় ও আল্লাহ শুকরিয়া আদায়ের মাধ্যমে। সুবহানাল্লাহ, ঠিক কিনা? প্রিয় বন্ধুগণ, আল্লাহ তাআলা মুত্তাকিকে কখনো অপদস্থ করেন না, করবেন না, এটা ওনার ওয়াদা। এই পৃথিবীতে তার মর্যাদা সম্মানকে অক্ষুণ্ণ রাখেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন জলিলুল কদর সাহাবী, উনি ওনার সন্তানকে মুশরিকরা বন্দী করে ফেলছে। কথা বুঝতে পারছেন? আউফ ইবনু মালিক আল আশজাই, সুবহান, জলিলুল কদর সাহাবী, নাম মনে থাকবে তো? সাহাবায়ে কেরামের নাম মনে রাখবেন, বরকত হিসেবে সন্তানদের নাম রাখবেন, এতে সন্তানগুলো ভালো হবে। আপনার তো নাম খুঁজে পান না, কি নাম রাখবেন? চকলেট, বিস্কুট, স্যান্ডেল, জুতা, হকি স্টিক, ব্যালিস্টিক, এসব নাম রাখেন আপনারা, ঠিক না? নাম তো অনেক কিছু প্রমাণ করে। হ্যাঁ, বিদেশিদের নামের কোনো স্টেশন নাই, কারণ ওদের মায়ের কাছে কত পুরুষ গেছে মা নিজেও জানে না। তো নাম রাখবে কি? জ্যাকসন, পিটারসন, বুঝেন না, টমি, জনি, এসব নাম রেখে দেয়। আর চায়নাদের নাম, কোরিয়ানদের নাম, এ তো আরো উদ্ভট, চ্যাং প্যাং, এগুলোই। মুসলমানের নাম রাখাটাও একটা সুস্থ সংস্কৃতি। এটা কি সুস্থ সংস্কৃতি? এই সংস্কৃতিটা ধরে রাখবেন, সুন্দর ভালো নাম রাখবেন। সাহাবায়ে কেরামের যে নামগুলো ছিল ওই সব নাম থেকে বরকত হিসেবে নাম রাখবেন, মনে থাকবে? আউফ ইবনে মালিক আল আশজাই রাদিয়াল্লাহু তাআলা আনহু, একটাই সন্তান মুশরিকরা নিয়ে বন্দী করে ফেলছে। ওনার স্ত্রী ওনাকে বললেন, আল্লাহর হাবিবের কদমে দৌড়ায় যান, সমাধান একটা পাবেন। সাহাবী বুক ভরা শোক, চক্ষু ভরা পানি নিয়ে রাহমাতুল্লিল আলামিনের কদমে উপস্থিত।
কাঁদতেছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার একটাই সন্তান মুশরিকরা বন্দী করে ফেলেছে, আমরা অসহায়, আমি আর আমার স্ত্রীর এই সন্তানটাই পুঁজি, কামাই রোজগারের আর কোনো ব্যবস্থা নাই। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীকে প্রথম নির্দেশ করলেন, ইত্তাকিল্লাহ, আল্লাহকে ভয় করো, আল্লাহর উপর ভরসা রাখো। সুবহানাল্লাহ। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমুরুকা ওয়া ইয়াহা আন তাস্তাকসিরা মিন কওলি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তোমাকে আদেশ করছি, তোমার স্ত্রীকেও এই আদেশ, সন্তান ফিরে পাবার আগ পর্যন্ত আল্লাহকে ভয় করতে থাকো, আর খুব বেশি বেশি পড়ো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই দোয়াটাকে বলা হয়েছে কানজুম মিন কুনুজিল জান্নাহ। সুবহানাল্লাহ। আমরা এত দামি জিনিস পেয়ে কাজে লাগাই না, কাজে লাগাই? বিপদে আপদে এই দোয়াটা পড়বেন, আল্লাহকে ভয় করবেন, আল্লাহ হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। সুবহানাল্লাহ। উম্মতে মুহাম্মাদিকে আল্লাহ এত অ্যাসেট, এত সম্পদ দিছেন, এত কিছু দিয়েছেন উম্মতে মুহাম্মাদিকে আল্লাহ তার হাবিবের সদকায়, কিন্তু উম্মতের নির্বোধ মূর্খরা আমরা তা অনুধাবন করতে পারলাম না। চোখের পানি মুছতে মুছতে সাহাবী বাড়ি আসলেন। স্ত্রী জিজ্ঞেস করলেন, আল্লাহর হাবিব কি সমাধান দিয়েছেন? তো সাহাবী বললেন, ইন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমারানি ওয়া ইয়াকে আন নাস্তাকসিরা মিন কওলি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে ও তোমাকে দুজনকে নির্দেশ করেছেন আমরা যেন বেশি বেশি পড়ি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ব্যাস, সাহাবী ও তার স্ত্রী আল্লাহকে ভয় করতে লাগলেন আর এই দোয়া পড়তে লাগলেন। ওই দিক দিয়ে তার সন্তানের মুক্তির ব্যবস্থা কি হবে আল্লাহ পরিকল্পনা শুরু করে দিলেন। হাদিস সাক্ষ্য দেয় সাহাবীর সন্তান বন্দী, হঠাৎ করেই কাফেরদের মনোযোগ তার দিক থেকে সরে গেল।
আল্লাহ তাআলা সাহাবী সন্তানের হাতের বাঁধন ঢিলা করে দিলেন। সে মুক্ত হয়ে বাড়ির পথে হাঁটা ধরছে। চিন্তা করল, তাকায় দেখে মরুভূমিতে কাফেরদের হাজার হাজার বকরি চারণ ভূমিতে চড়ে বেড়াচ্ছে। চিন্তা করছে, বাড়িতে ছিলাম না, বাড়িতে খাবার দাবার আছে কিনা, যাওয়ার পরই বা কি খাবো। তো কাফেরদের বকরির পালের পিছে যে আউফ ইবনু মালিক আল আশজাইর ছেলে বকরিদেরকে বলল, চলো তোমরা আমার সাথে বাড়ি আসো। হাদিস সাক্ষ্য দেয়, আউফ ইবনু মালিক আল আশজাইর ছেলে বাড়ি ফিরে আসলো, সঙ্গে চার হাজার বকরি গনিমত হিসেবে আউফ ইবনু মালিক আল আশজাইর বাড়িতে উপস্থিত হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কোরআন শরীফের আয়াত নাজিল করে ঘোষণা দিলেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইথু লা ইয়াহতাসিব। যে আল্লাহকে ভয় করে, বিপদের চরম মুহূর্তে তার উদ্ধারের পথ আল্লাহই করে দেন, আর তাকে এমন জায়গা থেকে রিজিক দেন যেটা তার ধারণাতেও থাকে না। বলেন সুবহানাল্লাহ। মুত্তাকিকে তার সম্মান, তার অধিকার, তার মর্যাদা রক্ষার দায়িত্ব কার? সুবহানাল্লাহ। তাকওয়া ভিত্তিক জীবনযাপন ছাড়া ব্যক্তি জীবন, সমাজ জীবন, রাষ্ট্র জীবনে কোনো কল্যাণ নাই। আছে? আপনারা দেশ স্বাধীনের আগ থেকে এই পর্যন্ত দেখে এসেছেন, রাষ্ট্রে কোনো সফলতা, কল্যাণ খুঁজে পেয়েছেন? পাঁচই আগস্টের পরে দেশে কি চুরি চামারি বন্ধ হয়েছে না বেড়ে গেছে? ডাকাতি, মবক্রেসি, ধর্ষণ কেন? আপনারা একটা সেট আপ পরিবর্তন করেছেন, কিন্তু মৌলিক কোনো পরিবর্তন করতে, রাষ্ট্রটা কি হবে, সংস্কার কিভাবে হবে, সংবিধান কিরকম হবে, রাষ্ট্র পুনর্গঠন কিভাবে হবে, এসব নিয়ে আলোচনা করতে করতে তিন মাস লাগছে। তিন মাস প্রায় চল্লিশটা দল বসছে আর ফরেন সার্ভিস কমিশনে, আর চা বিস্কিট খাইছে। তিন মাসে চুরাশিটা বিষয়ে একমত হয়েছে। কতটা বিষয়?
পয়েন্ট অফ ডিসেন্ট, যেগুলোতে মতবিরোধ, ওগুলো তো বাদ। কেন? যারা বসছে তারা সবাই তো গণতন্ত্রের পক্ষেই কথা বলেন। তারা ইমান আনছে কিসের উপর? গণতন্ত্রের উপর। তারা ইমান আনছে গণতন্ত্রের উপর, আর তাদের উপাস্য হচ্ছে রাষ্ট্র, আর তাদের ধর্মগ্রন্থ হচ্ছে তাদের তৈরি করা সংবিধান। এটা হিন্দুদের পূজার মতো আর কি। হিন্দুরা মূর্তি বানায়, খোদা মানে, আবার মূর্তিকে পিটায় পাটায় নদীতে। এরাই সংবিধান তৈরি করে, এরাই সংবিধান লঙ্ঘন করে। বাংলাদেশ বিশ্ব মানচিত্রে একটি শিশু রাষ্ট্র, স্বাধীনতার দিক থেকে।